এই বেটা, এই তো বেটা, এই খারাপ, এই এই কি শুরু করছিস?
এ ভাই, এ ভাই, এ ভাই, তোমার স্বাস্থ্য ভাই এসে স্বাস্থ্য ভাই, বেজা বেজা স্বাস্থ্য ভাই, ও পেজ।
কি বুঝলেন কি ভাই, বড় ছোট মানো না, বিড়ি বুড়ি টানো বেটা, কি একাল আঙ্গুলে ফাঁদি ফেলে এরম করে উপর মুই ফিরে টানো, কাহিনী কি?
এত মোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী সবাই খায়, মোর যে মুই জন্ম হইতে যে মোর পোলা হইবে হেও খাইবে ভাই, সমস্যা কি?
এই বেটা তুই কিরম কথাবার্তা কও বুঝলাম না কিছু। বড় ছোট মানো না, একটা সিগারেট খাও, সিগারেট খাবি খা, তুই হাজার রুমে বই খাবি, দুয়ার আটকাই খাবি। বড় ছোটোর মধ্যে বেটা ঠাস করে গাছের গোড়ায় একটা সিগারেট ধরাইলি বেটা, মানুষজন মানো না।
এ মোরটা হাত দিয়ে মুই খাই, হ্যাঁ ঘরে বই খাইতে কেমন, যেহানে মন চায় হেন বই খাম, তোর সমস্যার কথা।
এই বেটা যে তোর কিন্তু ব্যবহার ভালো হয় না, কই দিলাম।
থাক ভাই, বাদ দাও ভাই, বাদ দাও ভাই, বাদ দাও।
প্রচন্ড খারাপ আচরণ করো। তোরে আমি আজ আজ কাইলক তোরে দেখে স্যার। আরে এই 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 লগে এই লগে চলিস না ভাই, খারাপ হয়ে যাবি কই দিলাম।
থাক ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আরে যান যান যান, আপনি যান, আইসি। এটা মোর বাপ দাদার বাপ হে খাইয়ে গেছে, এর স্মৃতি ধরে রাখতে আছি, এটা আমার তার কয়া লাগবে, মোর ঠাই দিয়ে মুই খাইতেছি ওনারে। মেহেদি চলেন আও ভাই।
আল্লাহ, এগুলো ছুড়েই থুইস কেটার শালা গোফান নেই, বেড়া বোড়া দিয়ে রাখা আছে না। আর দুইটা দুইটা বাইর পোলা আছে, দুইটা গুণ দোনোটা গোখ খাবার পোলা। শালার ফালা গোফান নেই, বেড়া বোড়া দিয়ে কোনো কিছু গুছিয়ে রাখা যায় না। এবার একটু দেখি জায়গাটু ঠিক টুক আটকাইয়া সেইবার কারাম কোরাম করে বেড়াটু দিয়ে লইতে নি, নাইলে যে বাইর পোলার আছে।
আসসালামু আলাইকুম
ওকে না, ওয়ালাইকুম আসসালাম।
কাকু, কি করেন?
এই বেড়াটা দিয়েছিলাম বেড়া, এই বেড়াটা কয়েক কারা জানি খুললে মুললে হালাই দিছে। তোরা তো খবর রাখো না। চাচা আছে এখন? চাচার দিক কোন খবর আছে?
হ্যাঁ চাচা থাকবে, খালি হুদ্দ জায়গায় চাচা থাকবে।
আমি বুড়ো মানুষ।
তুই কাউর একটা বাজাইছে শুনছেন?
হ্যাঁ কি
রাস্তায় বইয়া জুয়েল ওইরকম বিড়ি বুড়ি টানে, বড় ছোট মানে একটু ইজ্জত দেয়।
ও বিড়ি খায় এখন? হ্যাঁ আমি বুঝছি, আর যে চলাফেরা ই ঢাই তো আমি বুঝছি, আমি বুঝছি আর গেছে।
ও উভুরমুই উভুরমুইটা ফিরিয়ে বিড়ি টানে।
হইয়া
হ্যাঁ আমি মানা করি, কয়া বাপ দাদাই খাইছি, বাপ দাদার স্মৃতি আর রাখতে হবে দরিয়া।
ওকে, ওর বাপে বিড়ি খাইছে।
হয় ও হেয়েই তো কইছে, ও বাপ দাদার স্মৃতি ধরিয়ে রাখতে চাই বিড়ি দিয়া কন।
ও কি ক তুই? ওই কইছে
তাই ও আমের একটা কথা তো কইতে মনে নাই আমার, কথাটা কইলে আমি রাগ হয়ে যাইতে পারেন, চেতেও যাইতে পারেন।
কি?
আমি বলে ওকে জাগা ঠগাই খান, এখান দিয়ে হ্যান খালি জাগা বেড়া দেন, এখান দিয়ে আটকান খুঁড়ো গারেন। এই মানের দ্বারে কয় আমার চাচা এই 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 জাগা ঠগায়, পরে তার আটকায়। এই যদি রাস্তায় পাবলিকের লোক কই এবারে আমার নিজেরও খারাপ লাগে।
ও এই অত জায়গা আমি বেশি বেড়া দিছে যা।
কয় তো
হ্যাঁ হ্যাঁ, ওর মারদার আমি কম মানে ও ও কাল গোসা এটা পোলা, ও ও বুঝবে কি? ও কালকে লাগবে পোলা, ও বুঝবে কি?
হ্যাঁ এই যে এই যা করার করিয়েন, নাইলে আমার লাগবে না আর তর্ক মর্ক বাজে না, কই দিলাম
হ্যাঁ এই এলাকার লোকজন আছে না, আমি দেখ মনে হয়
গেলাম।
একটু একটু পোলা ফেন। হ্যাঁ মুরব্বী মুখের কথা কয় পাম মনে আমি। ও এটা খাইবে ওটা খাইবে আর তাল বেতালে কথা কইবে।
জুলেমা, এই জুলেমা, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
কি হইছে ভাই?
এই এই ওই তোমার পোলারের বাপে মরার পর খোঁজ খবর রাখো কিছু? পোলা দিকে গেছে, আদি বাদ হয়ে গেছে।
কে হচ্ছে কি?
এখন হচ্ছে কি জানো, আমি ওই ঘরে ইতে বেড়া দিতেছি, এখন ওর বড় ভাই আরেকটা আছে না কামরুল, এই কামরুল আইছে, কামরুল লগে বলে ওই রাস্তা বলে খারাই বিড়ি খায়, কামরুল দেখে সম্মান দেয় না। হে দেখছে মানা করছে বলে আরো বলে কয় আতাল বাতাল কথা। এবার আমার জন্য কয়, কয় আমি বলে জায়গা বেশি খাই, ওই বেড়া দিয়ে খাই, সব আটকাইছি। এখন কথা আমার কোনো সম্মানই দেয় না। আমি যে ওর চাচা আর বাপটা মরে গেছে পর আমি যে একটা বট গাছের মতো খাড়াই রয়েছি, আমার কোনো সম্মান দেও? এই জিগেই যাইলে জিগেইও এরকম করে কা।
আচ্ছা ছোট মেয়া, ও কি করছে না না করছে তার আমি জানি না। এখন ও যেরকম রাস্তা দিয়ে এইরকম করতে আছে, কামরুলের লগে বেদবি কর, সামনের দ্বারে কামরুল কইছে, তাহলে আমি দেখতেছি আপনি মাথাটা একটু ঠান্ডা করেন। এখন বাপটা নেন, বাপ থাকলো আমনে আর চাচা হইলো আমনে, এখন কি করার আছে করেন? বেদবি করলেন কি করবেন? আপনি পোলা হইলে আপনি একটু মাফ করতেন না? হ্যাঁ আজ ঘরে আপ ওর পিঠে বাস ভাঙমু।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার কথা শুনে গেলাম, আপনি আপনি দেখেন, আপনি মানা করেন, এই কইলে আমার জন্য আর দুই ফির কথা কওয়া না লাগে, বুঝছেন?
ভুলে যাইও না। ও মা
এ আইছো তুই, কি হইছে কি?
আইসি, কি করো তুমি?
তুই গেলি কই?
গেলাম ওই আসে ওটা ওই যে বন্ধুর ধরে মেহেদি দেব। কে কি হয়েছে?
তুই হরছো কি?
কি হয়েছে?
কামরুল কি কি কইছো? তোর চাচাই যে আমার শাশুড়ি গেলে কি সব কথা কই গেলে, তুই তুই হেলা বেদবি কর।
কে লাগবে এত কি করছিস?
তোর বাপ আছে হন?
মোর বাপ না থাকলেও মা বাপও তুমি আর মাও তুমি, তা কি সমস্যা কি কম? মুই তো কেলা কিছু নেই।
তুই বলে সিগারেট খাও, তুই বলে তোর বাপের স্মৃতি ধরে রাখো, তুই বলে তোর চাচা বলে জায়গা জমি বেশি খায়, তুই বলে এই কামরুলের লাভ কইছো, কামরুলের বলে সম্মান দাও তোর বড় ভাই না?
তাই এবার কামরুল ভাই কইছে,
আমাদের তো চাচাই কই গেছে, কই গেছে হে বলে জায়গা জমি বেশি খায়, হেই কইছো, এবার তুই বলে সিগারেট খাও, তুই বলে তোর বাপের ঐতিহ্য ধরে রাখো।
কি কইছে?
তোরা আছে কি?
মা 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 এই কথা এই কথা তোমার দ্বারা একাল বানাই কইছে, চাচা লাগা একটা প্যাচ বাই বাই দিতে আছে।
তোর
ও কামরুল ভাই তো ভালো বুঝছে না, মোর বড় ভাই সেই কথা আমার হেড দ্বারা কইছি। এরা এখানে কামরুল ভাই দিতে আছে।
তুই যদি কইয়া যা ভালো হয়ে যা, বাপ থাকলেও ওই আর চাচা থাকলেও কোনো মই, এই কই দিলাম খালি।
ও মা, মোরদার তুমি আজ পর্যন্ত কোন পাইছো? কোনো কেউ নালিশ করছে আজ পর্যন্ত? কোন বেয়াদবি করছি? ওরা এখন ওই কাগজে দিতে আছে।
এখন কারবো যা যা করুক, যা ঘরে যা ভাত খাইয়ে, আর পা আত্মার অবস্থা কি তোর?
আচ্ছা ঠিক আছে মামুই, বাসা তো খিদে লাগছে, চাচা লাগে পরে বুঝবো আমি।
তুই বলে কামরুলের দ্বারা কইছো আমি তো জায়গা ঠগাই খাই, জায়গা বেশি খাই, এ বলে কইছো কামরুলের দ্বারা?
অকন কি কাক কতকুনি কইছে কামরুলের দ্বারে? কামরুলের তো একটা গুড়ি বেস হইলে পেঁয়াজ বাস দমলা কাগজে দিছে আমার লাগে।
হ্যাঁ তুমি কইতে পারো না পারো, আমার ভালো করে জানা আছে। তোর বাপেও একটা ক্রিমিনাল না, তুই এই ক্রিমিনাল হইছো।
কি কইলেন আপনি? মোর মরা বাপের লই আমি এই যে এই কথাটা কইলেন?
তা কই আপনি পারলেন? তাহলে দাদা তো ঠিকই কইছে, আপনি তো মোর বাপের আসল জায়গা জমি এইরকম ঠগাইছেন, এখন শুরু করছেন, এখন আইলে আবার বান্ধা দিচ্ছেন। এখন ঠিক কথা কইছে আপনি।
এই সারা তোর কিন্তু ভয়তে দেখছি লেরি ফেলা বুঝছো, এরকম করবি না।
এ ভাই, কি হইছে, কি হইছে, কি হইছে?
আপনি কি আবার আট জায়গায় কথা কইছেন কি?
আমি তো কি করবি না, ওর কথা দেখতে পারেন।
এ চাচা কি হইছে? চাচা থাক,
আপনার কিন্তু আমি সম্মান দিতেছি,
না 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 চাচা
এই বড়া, এই বড়া,
সম্মান দিতেছি, কিন্তু আপনার কই দিলাম। আরে মেয়ে
যাও যাও যাও,
এই এই থামাও।
উনি বেশি হয়ে গেছে, উনি কইতেছে আমি আবার এই করছি এই করছি, উনি হাঙ্গা বছর ঠগাই গেছে, মোর বাপের গোঙ্গা
থাক চাচা থাক থাক, যান যান যান, নিজেরা নিজেরা নিজের
আমি ঠকাই গেছি না, আমি ঠকাই গেছি,
পড়তে নাই, উনি আবার এখন এই করছে। সম্মান দিচ্ছেন না, সম্মান একটা বেশ ছুটাই দিব তোর এখন।
চাচা যাও, যাও যাও যাও, এ চাচা বাইরে যান, বাইরে যান, মাথা গরম করুন না।
আমি জায়গা ঠকাই খাই আজকে সব জায়গা বেড়া দেবো, সুতপানানির ভোগাল দেখাই দেবো। আমি সব জায়গা বেড়া দেবো আজকে, আজকে হালার ফালার দেখাই দেবো। আমি বলে জায়গা ঠকাই খাই, আজ বেড়া দেবো। আমি বলে জায়গা ঠকাই খাই, আমার সব বেড়া, আমার যেখানে জায়গা আছে
হয় হয়, দেন দেন, ভালো করে বেড়া দেন।
তুই আইসো, ধর ধর ধর, এটা ধর ধর।
আমিও আমিও কাটি ছিঁড়ি লাগিয়ে দিই, যা কইছিলাম।
হ্যাঁ বেড়া দিব এখন। ও কইছে না আমি জায়গা ঠকাই খাই, আমার যেখানে যেখানে যা আছে আমি সব বেড়া দিই তুমি।
ও দেন দেন, এই কোপেন কোপেন, বেড়া দেন।
হ্যাঁ আমি সব বেড়া দিই তুমি। ও ও ও ও ক্যারে ক্যারে লইবে,
ও আমার চাচার ইজ্জতটা শেষ পর্যন্ত রাখলে না।
এই পর লইও, এই পর লইও।
এই মোটা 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 কইছে কারণ, হ্যাঁ
হ্যাঁ
ওই বেড়া গোড়া ধারে আইলে আর একটা ফেরাত করে ফারিয়ে এলাম।
হ্যাঁ আমি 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 দেখা মানে
হ্যাঁ ধরিলেন ধরিলেন।
এই রশি কই,
ও ওর এত বড় সাহস, ও বড় ভাই মানে না, চাচা মানে না।
আমি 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 এই ফের আর কেউর কথা শুনবো না, আমি কেউর কথা শুনবো না।
বান্ধেন বান্ধেন, আমি আছি আমের পাশে।
হ্যাঁ আমি গেলাম, ওইসে ল ল যাই গা,
এই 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 এইটা একটা প্যাচ দেন,
গাছি আর লাগবে না।
আন।
আমি ওই ওই উত্তরকান্দা বেড়া দেবো বিকেলে।
হ্যাঁ ওই ওইটা ওইটা একটা বেড়া দিতে হইবে,
হ্যাঁ ল, আমি এককাল নামতে দিব না তোর।
শক্ত হইছে। হ্যাঁ।
ওই যাই
ভালো আসলো
ও মা, ওকে বেরোচ্ছে
এত করতে পারলাম না, কিরা বেড়া দিলে তুই কি কও না না
কি কেমন ওই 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 এই দেখো এখন মুই যাম কোন দিকে? হ্যাঁ
দেখ দেখি।
বেড়া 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 নস্য তো বেড়া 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 আবার দিমন আজকে ওই দিয়ে বেড়া। মা দেখছো ওই আর বেড়া আজকে দিমন যাইতেছ। এইটাই ওই মাউগর ফর কাম, ওই চাচারই কাম। এই চাচাই এখন এই গুড্ডে চালি বুদ্ধি মাউগর ফর খবর আছে, মাউগর ফর এক পাও হাতে লমু আর এক পাও মানে মাথায় লমু খেলার পাওয়া।
আসসালামু আলাইকুম মেম্বার
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার দ্বারা যাওয়া দিছিলাম।
কে কি হয়েছে?
হইছে ওই ওর চাচার লাগে জুয়েলার লাগে একটু ঝগড়াঝাটি হইছে, আর ওই বেড়াও দিছে।
হুম হুম
আজকে বেড়া দিছে না, এই বেড়া আবার জুয়েল ভাঙছে, ভেঙ্গে তো গেছে।
হুম
পোলাপান মানুষ, মাথা মোতা তো গরম থাকে, আপনি বোঝেন। এন এটি তো আপনারা থাককে আর তার বাপ নাই, এখন আপনারা থাককে একটু মীমাংসা করে দেন চাচার লাগ কথা কইয়া।
হুম আচ্ছা ঠিক আছে, আমি অনেক জায়গায় যাই, পরে ব্যাপারটা শুনবো, অনেক এখন সময় নেই, পরে।
আচ্ছা ঠিক আছে।
বাকি আমার বেড়া খুললে কেনা? এ মাগুর ভাই বেড়া খুলছে কেনা? আমার ফালাবেন, আমার বেড়া খুলছে, বেড়া খুললে হালাইছে আমার। আমি কষ্ট করে দিয়েছি গেছি।
ওকে চাচা, কি হইছে এই জায়গায়?
এই ওই হালা ফালা আমার বেড়া খুলে হালাইছে।
ওকে বেড়া করে বেড়া করে ভাঙ্গা। হ্যাঁ ধর, এই লাগাও লাগাও লাগাও।
এই বেড়া দে, আজ তো বেড়া দে।
এনে এই বেড়া খুলতে আর মনির বুটটা কেটা?
ও আমার বেড়া খুললে হালাইছে না, আইজ আইজ ওর কপাল আছে।
হ্যাঁ ধরিল বেড়া খুলতে আর মনির বুটটা কেটা? চোদনার পরে পাইলই,
আজ বেড়া বেড়া খুলছে না, ওর ভোগ আছে কপালে।
চোদনার পরে কইছি না সকল জায়গায় এরকম করে।
এইরকম করে না, আজ বুঝো মনে, আজ দিছি শক্ত করে।
হ্যাঁ লাগাও,
এ কি হয়েছে? আবার বেরো দাও,
শক্ত করে লাগাও।
এ তুই দিবি কি তো বাসা বিয়া?
আবার বেরো দাও।
হ্যাঁ আয় আয়।
মাউগর
এই এই জুয়েল, এই এই বেটা, এই চোদনা বেটা, এই খারাপ, এই এই কি শুরু করছো কি? চাচা চাচা মাকু মাকু দে, মাকু মাকু দে, দিয়ে লো দিয়ে লো। খাবি জায়গা খাবি।
ওকে, তোর কি হয়েছে? হ্যাঁ, মাথা, নাক, হাত সব কি খাইছো?
আরে ভাই আর কইেন না, সেদিন আপনার আমি কইলাম না কালকে যে এইরকম এইরকম বেড়া দিচ্ছে, এরপর ওর লাগে ঝগড়া হইছে। আজকে তো আবার বেড়া দিচ্ছে, সেইলে আমার পোলাটার মাকে ধরে কিছু থুইছে, আটটাও শেষ, আটটা ভেঙে গেছে।
ও আচ্ছা, তাহলে এখন কি করা যায় কও?
এখন এর বিচার চাই। আমার দরজার সামনে যদি বেড়া দেয় তা হেয়ে কেউ কি সহ্য করতে পারে? এখন আমার পোলাটাই তো সব, এখন এই পোলাটাই তো সেই বেড়া ভাঙচুর করছে, ওরা দুইজন তিনজন মানুষ মিললে আমার পোলাটার মারছে, মাটি কিচ্ছু আছে।
হুম
এখন এই আপনি একটা ন্যায্য বিচার করবেন এককালে। আর বাপ নাই, বাপ থাকলো আপনারা। আমার চাচাই তো আর পোলার মতো বুঝেই না, সব আমার ঠগাই মগাই সব লই গেছে। যেরকম আপনি একটু বিচার করবেনই করবেন, আপনি ছাড়া আমার কেউ নাই। এই পোলাটারে কত কষ্ট করে মানুষ করছি, একটু আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর কি করবা? তাহলে তুমি যাও, বিকালবেলা আমি ওই ওর চাচারও খবর দিতে আসি, আর তোমরাও বিকালবেলা আইও, এবার দেখ মনে এটা কি হইছে সব হুন মনে এন বইয়ে হুন যা করার কর্ম মনে। এখন যাও তইলে, এখন টাইম হয়ে গেছে, এখন এই গোসল টোসল করিয়া নামাজ পড়িয়া খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিমু, বিকালে আমু মনে।
আচ্ছা তাই যাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
এ পোলাটায় ধরে লইয়ে যাইও ঠিক মতো।
আচ্ছা।
আচ্ছা সবাই তো আইছো না, এখন কি সমস্যাটা কি এই এক এক করে কও, আগে কও তোমার কি হইছে, কি কাহিনীটা কি হইছে কও।
উনি আমার চাচা, হ্যাঁ উনি আমার বেলাত না, উনি পারে যে আমার ওই বাসা দিয়ে নামু হে দরজায় উনি দিতে পারে, বেড়া যেতে পারে। আপনি কোন
হ্যাঁ না সে বেড়া তুমি নর মুখি। হ্যাঁ তুই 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 কইছিস কি আমি সব জায়গা জমি ঠকাই খাই বলে আমি এই জন্য বেড়া দিছি।
এই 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 থামো, এই থামো, আমি আগে অড্ডা শুনিলে এবার তোমারটাও শুনমু, এক এক করে শুনিয়ে লই।
আমার তো হয় কিছু। হ্যাঁ করেন আপনি করেন।
হ্যাঁ ক কি হইছে?
হে ওই জায়গা বেড়াতেছে, মোরে নামতে দেবে না, ঠিক আছে? হ্যাঁ পার যা করে মোর লাগে, হ্যাঁ কমুখী মনে একখান কাপড় তিন হেন বানাই ফেলায় উনি।
এইটা আবার কেমন কথা কইলি?
হ্যাঁ
একখান কাপড় তিন হাজার, তুই কি হইছে এইটা ব্যাংকে এত পেঁচাইস না, আমার সময় নাই।
ওই ও উনি আমার কেমনে জাগাডু খাইবে ঠকাইয়ে কেমনে মুই না নামতে পারি হেইয়া উনি পারে, ওনার মধ্যে ক্রিমিনালি আরম্ভ হয়ে গেছে।
ওই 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 হরেন কত কয় কেন বুঝলেন?
শুনছেন
আমি চাষা মানুষ তাই ইজ্জত দিছে আমারে।
আচ্ছা এই এই পর্যন্ত তো তোর কথা।
কন
কে এই পর্যন্ত দেখছেন মারি আমার থুইছে এই দুইজন লাগে ওই যে আমার স্বাস্থ্য হয়ে পারে মারতে আমার ওই মাটি দেন কি করছে দেখছেন?
ও মেম্বার ও কান দে, ও মাথায় বাঁশ দিয়ে বাঁশ, এই দেখছেন ঘুষি দিছে, এই দেখছেন এই দেখছেন ঘুষি দিছে। আমি চাষা না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তুমি কও কি হইছে?
আমি ওখানে বেড়া দিতে আসি, ওই এই পোলার দ্বারা কইছে ও বিড়ি নাকি খাই গেলে জিগাইছে যে কি হয়েছে বিড়ি খাওয়া তুই সম্মত না, সেই গেলে বলে আজে বাজে কথা অনেক কইছে। আবার কইছে কি যে আমার চাচা এর তুই চাচার না হইছে ক্রিমিনালি করো, চাচা আমাকে জায়গা সব ঠকাই খায়, সেই আমি আমার জায়গায় বেড়া দেওয়া দোষী, এটা কি আমার দোষ?
আর তুই তোর মাথা ফাটছে কেমনে?
কেন দিয়ে বা টাক দিছে এক কালাই ঢেলা মেলা সব সেগাই গেছে।
তা তোরা এরাম শুরু করছো কা বললাম, তোরা কি শান্তি থাকতে দিবি না আমারে? হ্যাঁ এ মরলে কি তোরা কি কবরে জাগা লই যাবি? হ্যাঁ তোরা মরলে জায়গা কবরে লই যাবি? সাড়ে তিন হাজার জায়গা পাও না, এর মধ্যে একটুখানি জায়গা লয়ে তোরা ঠেলাঠেলি শুরু করে দিয়েছো, একটারে মাথা ফাটাইয়া একটারে থোতমা মতো ফাটাইয়া ব্রেক বানাই গেলাইছো। হ্যাঁ
আরে মনে কর মারছে কি গায়ে সব দিয়ে দিয়েছে পায় জিগেই দেন হইছে কিছু দেয় নাই, যায় সব গায়ে যেন সব পায় হাতে আর থুত মারতেছে।
দাঁড়া থাম থাম রাখ। মেহেদি এখন তুমি তুমি তো ওর আবার খুব কাছের বন্ধু, এখন কি সমস্যা কি হইছে আসবে সেটা তো আমি পুরো জানি না, এখন তুমি একটু খুললে কও দিয়ে আমার দ্বারে।
কি কম মেম্বার সাহেব, একবার এই চাচা ভাইয়ের পর ঝগড়া করছে, এই যে আমি সারাইটারে দিয়ে মীমাংসা করে নিয়ে গেছি, পরে আবার শুনি ওই ও বাসার সামনে বেড়াতেছে, সেই বেড়া ভাঙ্গা মোগা লই এক কাল গেছে, পরে নাকি আপনাদের নালিশ দিছে, পরে আবার বেড়াতেছে, এই জায়গায় যাইয়ে মনে করেন পুরা মনে করেন এই দুইজনে মিললে তো মারলেই হেলাইতো, যদি আমরা এই দুইজন না আইতাম তাহলে তো গেলেই জানে শেষ হয়ে।
ও হ্যাঁ
আর এর একটা সমাধান দেন, কারণ এই চাচাই পারে একটা বাসা হাঁটা চলা করে রাস্তা, এই রাস্তা একটা বেড়া দিতে, এটা কোনো একটা বিবেক মানুষের।
আরে মোর বন্ধু মানুষ এ সবসময় আমার লগে থাকে, এবার হচ্ছে কি দেন মাথা কপাল ফাটাইয়ে কি করছে দেন সারা ফাটাই ফেলেছে।
তোরা যে তোরা যে প্রত্যেকটা থোতমা মোতমা সব ফাড়াই ফাড়াই কি করছো, তাই তোরা কি হরছোটা কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন আমি ওটা কথা হরেন, ওর বাপ নাই, মায়ে ওর মায়ের লইয়া ও থাহে। আর আমি মুরব্বী মানুষ হইয়া আমিও তো এটা বুঝতে উচিত ছিল। আমি অন্তত যখন ও পোলায় যখন এরকম উল্টা পাল্টা করছে, আমি আমার দ্বারা এই জানাইবেন না। এখন আমেরা যদি সবাই নেতা হইতে চান তাহলে হলে আম- আমি থেকে লাভটা কি? তাহলে আমেরা এই দেশে বইয়ে মারামারি হানাহানি করেন, আমার দরকার আমার দরকার নাই। আমারে খেপাইয়েন না, খেপাইলে কিন্তু এক চান্দেও কিন্তু এই এলাকায় থাকতে পারবেন না। আমার নাম হচ্ছে ক্যারা মেম্বার, আমি ভালোর ভালো, আবার মেজাজ খারাপ হয়ে গেলে এই এক চান্দেরও সুস্থ থাকতে দেবো না। এখন কত হয়েছে ওইটা না, কত হয়েছে এইটা। এখন আম্মে বেশি কিছু হয় না, আম্মে চাচা বুড়া মানুষ, আম্মে ভুল করছেন, ওরা হাজারো ভুল করতে পারে, আম্মে হইছেন ওর বাপের সমতুল্য। এখন এই জেমে যা খরচ গেছে ইয়ে সব আম্মে ওরে দিয়ে দেবেন। আর জায়গা জমি লইয়া যদি কোনো সমস্যা হয়, যদি ও কোনো সময় ঠেললে খায়, হ্যাঁ আমার দ্বারা এই কবি না। আরে এই তোরেও কই, যদি তোর চাচায় কোনো উল্টা পাল্টা করে তাহলে আমার দ্বারা কবি। আরে ভাবি এই হনে নেই, জেমে যাই গেছে, এখন এই রেশারেশি বাদ দিয়া মিললে মিশা যান। আর যদি উল্টা পাল্টা করেন ভাবি, সে সময় কিন্তু আমি ভাবি হেদিকেও চামু না। আর তুই সুধীর হো ঠিক হইয়ে চলিস, তোর নামেও কিন্তু ওই মানুষে পোলা মানে উল্টা পাল্টা কথা কয়, ঠিক হইয়ে চলিস, নাহলে নলা নলা একটা ছুড়েই গেলামু সবাই তো জ- হ্যাঁ কি হ্যাঁ কও।
এখন মেম্বার সাহেব মেম্বার সাহেব আমি একটু কথা কমু। এখন কথা কি, এখন আপনি তো সব মিট করে দিয়েছেন, ওই বেড়া সাত কি যেন না দা হেজি কইয়ে দেন আমার বাড়ির দরজা বেড়া বুড়া না দেয়।
হ্যাঁ। হ্যাঁ। এই। শোনো, আর বেড়া বড়া জানি কিছু শুনি না, জানি ফের আমার দ্বারা নালিশ হয় না।
ঠিক আছে,
আর তোমরা যদি যে যাই করো, আমার কিন্তু লোকজন আছে, পোলাপান আছে, কইয়ে তুমি এককাল নলা নলা শেষে এককালে হাসপাতাল ভর্তি করে থইবে। আমার নাম কিন্তু ক্যারা মেম্বার, এই বুঝতে চলে। এখন যাও তোমরা যে যার পথে চলে যাও, যাও।
ঠিক আছে মেম্বার সাহেব।
আমি ওই জুয়েলের আবার কই দেন, ও জানো বেয়াদবি না করে, কই দিলাম।
হ্যাঁ কইছি, এখন যা, আর করবে না।
অনেক টেংরি টুংরি এককাল ভাঙ গেলাম।
আ- আচ্ছা যা যা, ওই যে যা যা, এখন যা, এখন যা।
দেখছেন দেখছেন, হয় আমি তারপর চেংড়ি ভেঙে গেলাইবে, নল রিয়েলাইজ করে চেংড়ি ভেঙে গেলাইবে।
এই ভাবি, এই যান, লই যান, যান
ল ল ল হইছে, তো জাগার
যাই, আসসালামু আলাইকুম।
যা।
পাইছো ফেসাল তো গেছে।